ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন, হে ঈমানদারেরা, তোমরা সকলে একত্রিত হয়ে আমি আল্লাহকে ভালোবাসেন, মহব্বত করেন। সকলে একত্রিত তওবা করার কারণটা কি? আল্লাহ নির্দেশ কেন দিলেন? বহু ইমানদার যখন একত্রিত অনেক আল্লাহর মহব্বতের বান্দারা থাকে, তারা তওবা করে তাদের তওবা কবুল হয়। তাদের সাথে যারা কবুল করলো, তওবা করলো, তাদেরও শুনে তাদেরও তওবা আল্লাহ কবুল করে নেন। এই জন্য জামাতবদ্ধ হয়ে তওবা করা। কারো যদি মন চায়, কেউ যদি মুরিদ হতে চান, কারো যদি মুরিদ হওয়ার ইচ্ছা থাকে, কারো যদি মুরিদ, সমস্ত গুনাহ হইতে জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায়, খেলে বেখেলে, গোপনে প্রকাশ্যে যত গুনাহ করেছি, আমার সব গুনাহ মাফ করেন, আমার তওবা কবুল করেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুরিদ হইতেছি হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাওয়াস্তা খলিফা আলহাজ হযরত মাওলানা মুর্শিদানা চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া মুহাম্মাদিয়া ওয়াইসিয়া সরওয়ারদিয়া আহমদিয়া। যেভাবে জিকির আজগার করলাম, মাগরিবের একটা ঘন্টা, এসার পরে দুরূদ শরীফটা আদায় করবেন। এবারে 4:30 আমাদের তাহাজ্জুদ জামাত হবে। তাহাজ্জুদের পরে আমাদের তরিকতের সবগুলা তালিম হবে। এভাবে আল্লাহর মহব্বতের বান্দারা জিকির আজগার করে, রিয়াজত সাধনা করে ওলি আল্লাহ হয়েছেন, ওই তালিম ওই সবকগুলো এখানে দেওয়া হয়। থাকবেন ইনশাল্লাহ। দোয়ার পরে সকলে কাতার করে বসে যাবেন। আপনাদের জন্য হালকা একটু তবারকের ব্যবস্থা আছে, দেওয়া হবে। 4:30টার দিকে আবার তাহাজ্জুদ আরম্ভ হবে। অনেকে অনেক আশা নিয়ে দোয়া চেয়েছেন, বিমারি হয়ে, বিপদগ্রস্ত হয়ে, ঋণী হয়ে, অনেকে বিদেশ যায় কষ্ট করছেন, ছেলেরা দোয়া চেয়েছেন, অনেক পরীক্ষার্থীরা দোয়া চেয়েছেন, বিভিন্ন জনে বিভিন্ন উদ্দেশ্য নিয়ে দোয়া চেয়েছেন।
দোয়া করবেন আল্লাহ যেন সকল যারা যে আশা নিয়ে দোয়া আছে সে সকলের মনে মাকসুদটা পুরা করে। আল্লাহুম্মা আমিন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাজাইস সাইলিন, ইয়া কাদিমাল ইহসান, ইয়া হান্নান, ইয়া মান্নান, ইয়া দাইয়ান, ইয়া সুবহান, ইয়া সুলতান, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। أنت السلام منك السلام إليك يرجع السلام، فحينا ربنا بالسلام وأدخلنا الجنة دارك دار السلام. تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. ওগো দিন দুনিয়া আখিরাতের মালিক, ওগো মহব্বতের আল্লাহ, চেয়ে দেখুন আপনার সৃষ্টির এক প্রান্তে আপনার ঘর বেহেশতের বাগান সাজিয়ে আদরের বান্দাগুলো ঘর ছেড়ে বাড়ি ছেড়ে আপনজনের মায়া মহব্বত ছেড়ে দিয়ে পাগলের মতো ছুটে এসে বেহেশতের বাগান সাজিয়ে বেহেশতি মানুষ হয়ে হাত তুলেছে আপনার পবিত্র দরবারে। আল্লাহ, তাদের সাথে আমি গুনাহগার, নাফরমান, বেয়াদব, দুইখানা অপবিত্র হাত পবিত্র দরবারে তুলে ধরেছি। আল্লাহ, স্বীকার করি তামাম দুনিয়ার মধ্যে আমার মতো জঘন্যতম গুনাহগার, নাফরমান, বেয়াদব আর কেউ নাই। গুনাহগার হলো তো আপনারই বান্দা, নাফরমান, বেয়াদব যাই কিছুই না কেন তবুও তো আপনার হাবিবের উম্মত। এই দাবি নিয়ে আদরের বান্দাগুলো যারা দাড়ি পেকে গেছে, যারা হাত তুললে আপনি লজ্জা পান, অসংখ্য যুবকেরা হাত তুলছে যে সময় তারা সিনেমা বিচারে পড়ে থাকার কথা, এখন অনেক যুবকেরা এভাবে বিভিন্ন খারাপ কাজে লিপ্ত আছে। আল্লাহ, ওই সমস্ত যুবক মহব্বতের বান্দাগুলো ছুটে এসে বেহেশতের বাগানে বেহেশতি মানুষের হাত তুলেছে। আল্লাহ, যারা হাত তুললে আপনি শরম পান, নাবালক শিশু এতিম ছেলেরাও আমাদের সাথে হাত উঠে এসে। আল্লাহ, এতগুলো মানুষ দেখুন রাজা বাদশাহ চেয়ারম্যান মেম্বারের কাছে যেভাবে হাত পাতা কান্দা দেয়, এমন কোন নিষ্ঠুর না যে হাত খালি ফিরাইয়া দেয়। তুমি তো রহমান রহিম, তুমি কিভাবে আমাদের হাত খালি ফিরাবে আল্লাহ? দূরে সরাইয়া দিও না, তাড়াইয়া দিও না আল্লাহ। তুমি যদি দূরে সরাই দাও, তাড়াইয়া দাও, কোথায় যাব, কার কাছে যাব, কাকে আল্লাহ বলে ডাকবো, কার কাছে মনের ব্যথা বেদনা তুলে ধরে কাঁদবো আল্লাহ? দুনিয়ার ভিক্ষুক এক দরবারে ভিক্ষা না পাইলে অন্য দরবারে চলে যায়, বাড়ি বাড়ি ঘুরে ঘুরে, সকালবেলা ঘুরে সন্ধ্যাবেলা বাইরে ফিরে আসে, হাসি মুখে বেশ ফিরে আসে, তার খালি তোলা ভর্তি করে। আল্লাহ, আমরা তো তোমার দরবারের ভিক্ষুক, তুমি ছাড়া যে আমাদের আল্লাহ নাই, তোমার দরবার ছাড়া যে আমাদের আর কোনো দরবার নাই।
আমরা দূরে সরে গেলে তুমি আমাদেরকে দূরে সরে দিও না আল্লাহ। বারবার তওবা করে আর খারাপিতে যাব না। বন্ধু বান্ধবের প্ররোচনায়, শয়তানের দোগায় দাগায়, দুনিয়ার লোভ লালসা পেয়ে আমরা তওবা ভুলে আবার দূরে সরে যাই আল্লাহ। আমরা দূরে সরে গেলে তুমি আমাদেরকে দূরে সরে দিও না, আমরা ভুলে গেলে তুমি আমাদেরকে ভুলে যেও না আল্লাহ। তুমি আমাদের ফরিয়াদগুলো শোনো, আমাদের দোয়া তুমি কবুল করো আল্লাহ। সারা জিন্দগি ভর ইবাদতে বদনি মালে যা করেছি, আজকে এই সন্ধ্যা থেকে এ পর্যন্ত জিকির আজকার মুরাকাবা মুশাহেদা, তোমার হাবিবের শানে দরুদ ও সালাম যা কিছু পাঠ করেছি স্বীকার করে যেভাবে করলে রাজি আর খুশি হতে সেভাবে আমরা কিছুই করতে পারি নাই আল্লাহ। যেভাবে ডাক দিলে ডাকে সাড়া দিতে সেভাবে একটা মধুর ডাক আমরা দিতে পারি নাই আল্লাহ। বোবা সন্তান হাউমাউ কাউ কাউ করে, তার মা বুঝে সন্তানের ডাকে কি চায়। তুমি তো অন্তর্যামী, অন্তরের খবর রাখো, তুমি তো জানো আমরা কি চাই আল্লাহ। সারা জিন্দিগি ভর ইবাদতে বদনি মালে যা কিছু করেছি ভুল ভ্রান্তিগুলো মাফ করে ভাঙ্গা ভাঙ্গা ইবাদতগুলো কবুল করে নেন। এর ওসিলা করে আমাদের সকলের তামাম জিন্দিগির গুনাহগুলো মাফ করে দেন। সারা জাহানের উম্মতে মুহাম্মাদের গুনাহগুলো মাফ করে দেন। প্রতিটি পীর ভাই, পীর বোন, মুরিদিন, মুতাকিদিন, মুহিব্বিন, যারা যেখানে জীবিত মৃত সকলের গুনাহগুলো মাফ করে দেন। আমরা যারা হাত উঠেছি অনেকে আব্বা হারা, আম্মা হারা, আল্লাহ আমাদের আব্বা আম্মা, আমাদের মহব্বতের আব্বা আম্মা, দাদা দাদি, নানা স্ত্রী পুত্র, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, ভগ্নিপতি, ছেলে মেয়ে, আপনজন, মহব্বতের যারা যেখানে জীবিত মৃত সকলের গুনাহগুলো মাফ করে দেন। এই গ্রামবাসী, এলাকাবাসী, প্রতিবেশী মুসলমান নরনারী জীবিত মৃত সকলের গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ আমাদের জিন্দিগিকে আপনার বন্দিগিতে পরিণত করেন। ইবাদতের জক শখ, জিকিরের জক শখ অন্তরে পয়দা করেন। আমাদের সকলকে আপনার হুকুম, আপনার হাবিবের সুন্নাত মোতাবেক চলার তৌফিক শক্তি দান করেন। আল্লাহ সারা জিন্দিগি ভর ইবাদতে বদনি মালে যা করেছি, আজকের এই মাহফিলের শুরু থেকে পর্যন্ত যা কিছু জিকির আজকার মুরাকাবা মুশাহেদা করেছি, আর সব কোটি কোটি গুণে বাইরে আপনার এই হাবিব আমাদের আকা সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে পৌঁছে দেন। হুজুরের আওলাদ সাহাবার পবিত্র বিবিগণের উপরে পৌঁছে দেন। তামাম দুনিয়ার নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন আর মালায়েকাতুল মুকাররমিনদের উপরে পৌঁছে দেন। সৃষ্টি শুরু থেকে এ পর্যন্ত আপনার যে সমস্ত আদরের মহব্বতের বান্দারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আজ যারা দুনিয়া বেঁচে আছেন সকলের উপরে পৌঁছে দেন। শরীয়ত তরিকতের ইমাম, আলেম, ওলি, জাকিরিন, শাকিরিন সকলের উপরে পৌঁছে দেন। খাস কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, মুহাম্মাদিয়া, ওয়াইসিয়া, সরওয়ার্দিয়া, আহমদিয়া, যত মকবুল তরিকা আছে আল্লাহ, সমস্ত তরিকার ইমাম, আলেম, ওলি, জাকিরিন, শাকিরিন সকলের উপরে পৌঁছে দেন আল্লাহ। বিশেষ করে আমাদের মহব্বতের হুজুর কেবলা, দাদা হুজুর কেবলা, পদা হুজুর কেবলা, আমার আম্মা হুজুর, আমার হুজুর কেবলা, হালে ভাই সিলসিলার পীর ভাই, পীর বোন, মুরিদিন, মুতাকিদিন, মুহিব্বিন যারা যেখানে জীবিত মৃত সকলের উপরে পৌঁছে দেন আল্লাহ। এ এলাকা যত মুমিন মুসলমান অসহায় কবরে পড়ে আছে, অনেকের কবর নদীতে ভেঙ্গে চলে গেছে, অনেকে দোয়া করার মতো পৃথিবীতে কেউ নাই। যারা আজকে পবিত্র জুমার রাত্রিতে আল্লাহ ভিক্ষুকের মতো রুহানিভাবে ঘরে ঘরে মসজিদে দরজা দরজা ঘুরতেছে আল্লাহ, সকলের উপরে হাদিয়াটুকু পৌঁছে দেন। বিশেষ করে আমরা যারা হাত তুলে জানে নাই, মসজিদে কার আব্বা নাই, আম্মা নাই, অনেক এতিম ছেলেরাও মা বাবার হাত তুলে তোমার দরবারে কাঁদছে আল্লাহ। আল্লাহ আমাদের সকলের আব্বা আমার জীবনে গুনাহগুলো মাফ করে দেন। যাদের মা বাপ অন্ধকার কবরে আল্লাহ জানি না কিভাবে রেখেছেন, দোয়া করার সাহায্যে আমাদের আর কিছু নেই। আমাদের দাবি আমাদের আব্বা আমার কবরে আযাব মাফ করে দেন। যাদের মা বাপ কবরবাসী, কবরগুলাকে বেহেশতের বাগান বানিয়ে দেন আল্লাহ। আল্লাহ যদি আপনি মাফ করে দেন আপনার তো কোনো ক্ষতি হবে না, যদি আযাব দেন আপনার তো কোনো লাভ হবে না আল্লাহ। আমাদের দাবি আমাদের আব্বা আমার জীবনের গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আমাদের মা বাবার কবরগুলোকে বেহেশতের বাগান বানিয়ে দেন আল্লাহ। কবর সাথে আপনার হাবিবের রওজার সাথে যোগাযোগ করে দেন আল্লাহ। আমরা তো একে একে কবরে আসতেছি, জানি না কোন দিনই জানো না আজরাইল এসে যায় আল্লাহ। ভয় হয় অন্ধকার কবর, সব বিচ্ছুর গর্ত, কিভাবে লক্ষ লক্ষ বছর পরে থাকবো আল্লাহ। আমাদের দাবি এখন থেকে আমাদের কবরগুলাকে বেহেশতের বাগান করে রাখেন আল্লাহ। একটা গুণে রেখে, একটা টাকা ঋণে রেখে আমাদের কাউকে আপনি কবরে নিয়ে আল্লাহ। আমাদের কবর সাথে আপনি হাবিবের রওজার সাথে যোগাযোগ করে দেন আল্লাহ, একাকার করে দিয়েন আল্লাহ। পরওয়ারদিগার, ফিতনার জমানা পড়ে গেছি, কত দল, কত মত, কত পথ, ইমান আমল যে ঠিক আছে কত কষ্ট, কিছুই তো আপনারা জানে নাই আল্লাহ। হিম্মত দেন, শক্তি দেন, ইমানের বল বাড়াইয়া দেন আল্লাহ। ইলম ইলম হিকমত দিয়ে ভরপুর করে দাও আল্লাহ। কুওয়াতের শক্তিতে আমাদের সকলকে তুমি শক্তিশালী করো আল্লাহ। আজ থেকে যেন আমরা তোমার মৃত্যু পর্যন্ত তোমার হুকুম যেন হাবিবের প্রত্যেকটা শুনে যেন আমল করতে পারি, শেষকে সে মহব্বত আমাদের সকলকে তুমি নসিব করো আল্লাহ।
আল্লাহ পরওয়ারদিগার, কাল হাসরের দিন তোমার হাবিবের সাথে একদল উম্মত বিনা হিসাবে বেহেশতে যাবে, বেহেশতে যাবে আল্লাহ। তুমি আমাদের কাছে হিসাব নিও না, আমরা হিসাব দিয়ে পার হইতে পারবো না আল্লাহ। যে দল তোমার হাবিবের সাথী হয়ে বিনা হিসেবে বেহেশতে যাবে আল্লাহ, আমাদের সকলকে সেই দলভুক্ত করে নাও আল্লাহ, আমাদের সকলকে সেই দলভুক্ত করে নাও আল্লাহ। পরওয়ারদিগার, সারা বিশ্বে মহামারী থেকে বিশ্ববাসীকে তুমি রক্ষা করো আল্লাহ। বিশ্বের মুসলমানদেরকে তুমি রহমত দিয়ে হেফাজত করে রাখো আল্লাহ। খাস করে বাংলাদেশকে তুমি হেফাজত করে রক্ষা করো আল্লাহ। তোমার রহমত বরকত দিয়ে ভরপুর করো আল্লাহ। আসমানি বালা, জমিনি বালা, বিভিন্ন মহামারী থেকে তুমি বাংলাদেশকে হেফাজত করো আল্লাহ। যে সমস্ত মুসলমান ভাইরা মহামারীতে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আপনার হাবিব বলেছে মহামারীতে যারা মারা যায় তারা শহীদ মৃত্যু আল্লাহ। সকল ভাইয়ের মৃত্যুকে শহীদ মৃত্যু হিসেবে তুমি কবুল করে নাও। যারা আক্রান্ত আছে আল্লাহ, অতি তাড়াতাড়ি সুসম্পূর্ণ সুস্থ সবল নেক হায়াত তাদের সকলকে তুমি দান করো আল্লাহ। আমরা যারা হাত উঠেছি আল্লাহ, সর্ব আযাব ও গজব থেকে আমাদের সকলকে তুমি রহমত দিয়ে হেফাজত করে রাখো আল্লাহ। আল্লাহ, এই এলাকাকে তুমি মুবারক করো, এলাকা তোমার খাস রহমত নাজিল করো, এলাকার প্রত্যেকটি ঘরে ঘরে তুমি আমাদের সিলসিলা জারি করে দাও আল্লাহ। প্রতিটি ঘরে ঘরে তুমি জাকিরিন আর শাকিরিন তুমি পয়দা করো আল্লাহ। এই মাহফিল ওসিলা করে এলাকার কবর আযাব তুমি কিয়ামত পর্যন্ত উঠে নাও আল্লাহ। যাদের সাহায্য, যাদের সহযোগিতা, যাদের আর্থিক শারীরিক সহযোগিতা, ক্লান্ত পরিশ্রম, যারা আগুনের মধ্যে পুড়ে পুড়ে তবারকের ব্যবস্থা করেছে আল্লাহ, যারা খেটে খুটে বেহেশতের বাগান সাজিয়েছে আল্লাহ, যারা দূর দূরান্ত থেকে হাতিয়া, ফেনী, নোয়াখালী, কুমিল্লা বিভিন্ন স্থান থেকে ছুটে এসে বেহেশতের বাগান সাজিয়ে বেহেশতি মানুষের হাত তুলে কাঁদতেছে আল্লাহ, সকলকে তুমি বেহেশতি মানুষ হিসেবে তুমি কবুল করে নাও আল্লাহ। পর্দার আড়ালে অনেক দূর দূরান্তে তোমার বান্দিরা হাত তুলে ঘরে বসে কাঁদছে, তওবা করছে, কাঁদছে আল্লাহ, সকলের জীবনের গুনাহ মাফ করে দাও। সকলকে আওরাতে হাসিনা হিসেবে তুমি কবুল করো আল্লাহ। সকলকে তোমার হাবিবের সুন্নাত মোতাবেক পর্দা মোতাবেক চলার তৌফিক শক্তি দান করো আল্লাহ। যে সমস্ত নারীরা হাত তুলছে আল্লাহ, সকলকে আওরাতে হাসিনা হিসেবে কবুল করে নাও আল্লাহ। সকলকে মৃত্যু পর্যন্ত তবরবে দায়েম কায়েম থাকার তৌফিক শক্তি দান করো আল্লাহ। কাল হাসরের দিন আমাদের আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে, আম্মা জান খাদিজার সাথে, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার সাথে এদের হাসর নশর করিও আল্লাহ। পরওয়ারদিগার, সন্তানাদি তোমার দান, তোমার নেয়ামত। আজকে আমরা মা বাবারা সন্তানাদি নিয়ে পেরেশানির মধ্যে আছি আল্লাহ।
বিভিন্ন মত পথে সন্তানাদি বিভ্রান্ত হয়ে যাচ্ছে আল্লাহ, যুবক সমাজের বিভ্রান্ত হয়ে যাচ্ছে আল্লাহ। আমাদেরকে, আমাদের মাদের, বোনদের, বিবিদের, ছেলে মেয়ে, আপনজন আল্লাহ, মুসলমান সন্তানদেরকে আল্লাহ তুমি ফিতনা থেকে তুমি রক্ষা করো আল্লাহ। নতুন নতুন মত ফত ও ফিতনা থেকে সকলকে তুমি হেফাজত করো আল্লাহ। যারা ফিতনা ছড়ায় তাদেরকে হেদায়েত নসিব করো আল্লাহ। তোমার হাবিবকে নিয়ে যারা বিভ্রান্ত, হাবিবের সমালোচনা করে, তোমার নবীদেরকে নিয়ে সমালোচনা, সাহাবীদের সমালোচনা, আল্লাহ এদের সকল থেকে আমাদেরকে হেফাজত করো আল্লাহ। এদেরকে তুমি হেদায়েত নসিব করো আল্লাহ। হেদায়েত না থাকলে আমাদের থেকে দূরে, বহু দূরে তাদেরকে সরিয়ে নাও আল্লাহ। মুসলমানদের ইমান, ইজ্জত, আবরুকে তুমি খাস রহমত দিয়ে হেফাজত করে রাখো আল্লাহ। আমাদের জন্য তুমি হালাল রিজিকের ব্যবস্থা করে দাও, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করো। পরওয়ারদিগার সকলকে জীবনে একবার হলেও হজ করার তুমি তৌফিক দান করো আল্লাহ। হাজি না বানায়া, ওলি আল্লাহ না বানায় আমাদের কাউকে তুমি কবরে নিও না আল্লাহ। পরওয়ারদিগারে আলম, তোমার বান্দা বান্দিরা বিভিন্ন আশা নিয়ে দোয়া চেয়ে পাঠিয়েছে, অনেকের আশা গুনাহগার দোয়া করলে তুমি কবুল করবে আল্লাহ। অনেকে বিমারি হয়ে, অনেকে ঋণী হয়ে, অনেকে বিপদগ্রস্ত হয়ে, অন্য বিভিন্ন রকমের অসুবিধা পেয়ে দোয়া চেয়েছে, অনেকে বিদেশ যাবে চেষ্টা করছে দোয়া চেয়েছে আল্লাহ। অনেকের আপনজন বিদেশে যায় কষ্ট করছে দোয়া চেয়েছে আল্লাহ। যারা যে আশা নিয়ে দোয়া চেয়েছে সকলের মনের মাকসুদ তুমি পুরা করে দাও আল্লাহ। পরওয়ারদিগারে আলম, এই মসজিদ, এই মাদ্রাসা, এখানকার এতিমখানা, এই প্রতিষ্ঠানের জিম্মাদারি তোমার কুদরতি হাতে নিয়ে নাও। যখন যেখানে যা কিছু প্রয়োজন সবকিছু তুমি গায়েব দ্বারা ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ তুমি তো জানো কোথায় কি প্রয়োজন, কি হলে ভালো হবে, কোথায় কি প্রয়োজন সবই তো তুমি জানো আল্লাহ। যাদের দিকে করবে করবে সকলের দৃষ্টি এখানে এখানকার দিকে তুমি করে দাও আল্লাহ। পরওয়ারদিগার গুনাহগারের দোয়াকে তুমি কবুল করে নাও। তোমার ওলি আমার হুজুর কেবলা আমাদের যার যার যেমনিভাবে আশা পোষণ করেছিল আমাদের সাথে সকলকে তেমনিভাবে তুমি কবুল করো আল্লাহ। তোমার ওলির দেওয়া এই দায়িত্ব আল্লাহ, তোমার কুদরতি দরবারে হাত তুলেছি আল্লাহ। শক্তি দাও, তৌফিক দাও, ইমানের বল বাড়াইয়া দাও আল্লাহ। জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমার অভিযোগ দেওয়া দায়িত্ব যেন পালন করতে পারে আল্লাহ, সেই তৌফিক শক্তি তুমি দান করো আল্লাহ। চলার পথে যত বাধা, সমস্ত বাধা তুমি উঠাইয়ে নাও আল্লাহ। আমাদের সকল থেকে হিংসা, বিদ্বেষ, ঘৃণা, অহংকার, আত্মশ্লাঘা, আত্মগৌরব সমস্ত খারাপই তুমি উঠাইয়ে নাও আল্লাহ। পরওয়ারদিগার আমাদের তুমি দোয়া কবুল করে নাও আল্লাহ। আল্লাহ চাওয়া না চাওয়ার ভিতরে দিন দুনিয়ায় আখিরাতের যত ভালো আছে আমাদেরকে দান করো। সমস্ত খারাপই আমাদের সকলের থেকে তুমি উঠে নাও আল্লাহ। তুমি আমাদের ফরিয়াদগুলো শুনেছ, দোয়াগুলো কবুল করে নিয়েছ আল্লাহ। সকলের মনে নাম কাজ সকল মাকসুদ তুমি কবুল করেছ। আর এই প্রতিষ্ঠানের জিম্মা কিয়ামত তোমার কুদরতি হাতে নিয়ে নিয়েছো।
আল্লাহ, এতটুকু বুক ভরা আশার বিশ্বাস নিয়ে পবিত্র দরবার থেকে হাত নামাইতেছি। وصلى الله تعالى على سيدنا محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 4:30 তাহাজ্জুদ হবে। এখন সকলে মুখামুখি বসেন, ইনশাআল্লাহ তাবারক দেওয়া হবে, খাই একটু আরাম করবেন। 4টা জায়গায় দেওয়া হবে।